এমন চারটি দুরূদ শরীফ সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দেব। যদি রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে সেই চারটি দুরূদ শরীফ হার হালতে উঠতে বসতে চলতে ফিরতে পাঠ করতে পারেন, অলমোস্ট আল্লাহ রব্বুল আলমিন কাল কিয়ামতের ময়দানে আমল নামা ডান হাতে দিবেন আপনাকে, অ্যান্ড রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনার তাকদিরে হয়ে যাবে। মোট কথা, আফটার জিন্দিগির কথা বলেন অ্যান্ড দুনিয়াবি জিন্দিগির কথা বলেন, উভয় জাহানের মধ্যে যদি আপনি সফল কাম হতে চান, যেটাকে ইংরেজিতে যদি বলি সাকসেসফুল যদি হতে চান, দুরূদ শরীফের বিকল্প নাই আর। আমি চারটি দুরূদ সম্পর্কে আপনাকে তথ্য দেব, ইনফরমেশন দেব, একটু সবর করেন। দুরূদ শরীফ পাঠ করলে ঘরে যারা ইনকাম করে তাদের ইনকামে বারকা হবে, অ্যান্ড যারা চাকরি করে আল্লাহ তাআলা তাদের চাকরির যেন উন্নতি হয় সেরকম ব্যবস্থা করে দিবেন। ঘরের মধ্যে যে সকল অশান্তি আছে সকল অশান্তি রব্বুল আলামিন দূর করে দিবেন দুরূদ শরীফের উসিলায়। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মেবি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন Dua, বিভিন্ন আমল শেখার জন্য সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে ফেলুন সবার আগে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদ শরীফের ফজিলতের কথা আমি আপনাদেরকে কি বলবো। আমাদের দেশে কতগুলো গাইড পাওয়া যায়, একের ভেতরে সব দুরূদ শরীফের আমলের কথা যদি আপনি আমাকে বলেন, হুজুর আমাদেরকে একটু দুরূদ শরীফের ফজিলতের কথা শোনান, আপনি যদি আমাকে দুরূদ শরীফের কথা, দুরূদ শরীফের ফজিলতের কথা যদি বলতে বলেন, আমি তো ডাইরেক্ট কোরআনুল কারীমের আয়াত দিয়ে আপনাকে বোঝাইতে পারি। দুরূদ শরীফের কথা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনো শুনো শুনো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা দুরূদ শরীফ প্রেমিক আছো, দুরূদ শরীফকে পছন্দ করো, আমার নবীকে ভালোবাসো, তোমরা শোনো শোনো শোনো, আমার নবীর উপর তোমরা দুরূদ শরীফ পাঠ করলে তোমাদেরই উপকার হবে, আর যদি পাঠ না করো আমার নবীর, আমার বন্ধুর কোনো ক্ষতি হতে হবে না, আমার বন্ধুর কোনো এক বালি পরিমাণ ক্ষতি হতে আমি দেব না। কেননা তোমরা যদি আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পাঠ নাই করো, তোমরা শুনে রাখো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ নিজে বলেন, আমি স্বয়ং নিজে আর ফেরেশতাগণ আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ প্রেরণ করি, দুরূদ শরীফ পাঠ করি। তোমরা আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পাঠ করো আর নাই করো, পাঠ করলে তোমাদের উপকার হবে, পাঠ না করলে আমার বন্ধুর কোনো ক্ষতি হবে না। আমরা যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ শরীফ পাঠ করি, আমাদের উপকার, আমাদের লাভ, আমাদের বেনিফিট দিবেন আল্লাহ। আর যদি দুরূদ শরীফ পাঠ না করি, আমরা এটা কখনো মনে করব না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি হবে না, আউযুবিল্লাহ, এটা কখনো হতে পারে না। এজন্য আসুন হায়াতের জিন্দেগিতে দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছেন, যারা একবার শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার যদি কোনো নারী কোনো পুরুষ একবার যদি দুরূদ শরীফ পাঠ করে, রব্বুল আলামিন ও সমস্ত বান্দার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ইমানদার নারী পুরুষের উপরে ঈমানের সহিত পড়তে হবে, 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ ক্ষমা করে দেন, 10টি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, হাঁটতে বসতে চলতে ফিরতে বাজারে হাটে লঞ্চে গাড়িতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। বেশি বেশি যারা দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ঘর থেকে অভাব অনটন পর্যন্ত দূর করে দেয়। বেশি বেশি। আমি প্রতিদিন আপনাদেরকে একটা দুরূদ শরীফের ঘটনা, যখন দুরূদ শরীফের ভিডিও আপনাদেরকে আপলোড করি, আমার মাথার মধ্যে একটা কথা, একটা ঘটনা বারবার চলে আসে। আমি দুরূদ শরীফের ফজিলতের আলোচনা করলেই আমাকে ওই ঘটনাটা বারবার কেন আমার দেমাগ, আমার শিক্ষা আমাকে বারবার ধাক্কা দেয়, ওটা যেন আপনাদেরকে বারবার শোনাই। আমার বলতেই শোনা ভালো লাগে, আপনাদের শুনতে কেমন লাগে আমি জানি না। একজন আল্লাহওয়ালা ছিলেন জাজুরি রহমতুল্লাহি আলাইহি, উনি একটা কিতাব লিখেছেন দুরূদ শরীফের উপরে, ফজিলতের উপরে। ওই কিতাব পড়তে গেলে এজাজত নিয়ে পড়তে হয়। এত বড় দুরূদ শরীফের কিতাব কেন লিখেছেন, ওখানে একটা কারণ তিনি উল্লেখ করেছেন। উনি অনেক বড় আল্লাহওয়ালা, আল্লামা জাজুরি রহমতুল্লাহি আলাইহি, উনি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন। দুরূদ শরীফের ফজিলত নিজের চোখে দেখে একটা কিতাব লিখে ফেলেছেন তিনি।
সুবহানাল্লাহ এখনো বলেন নাই, সুবহানাল্লাহ বলুন। উনি দুরূদ শরীফের ফজিলত নিজে যখন দেখেছেন, দুরূদ শরীফের ফজিলত যখন হাতে নাতে দেখেছেন, উনি দুরূদ শরীফের উপরে একটা কিতাব লিখে ফেলেছেন। যে দুরূদ শরীফের কিতাবটা পড়তে গেলে আপনার অনুমতি নিয়ে পড়তে হয়। ওই কিতাবের ভেতরে একটা ঘটনা আল্লামা জাজুরি বলেন, উনি অনেক আল্লাহওয়ালা ছিলেন, ওনাদের বংশধর এখনো পৃথিবীতে আছেন। উনি বলেন, এই কিতাবটা লেখার একটা কারণ আছে, দুরূদ শরীফের ফজিলত, দুরূদ শরীফের ফলাফল আল্লাহ পাক আমাকে এই দুই চোখ দিয়ে দেখিয়ে দিয়েছেন। বলে কেমন ঘটনা? আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এক দেশের মধ্যে সফর করলাম, এক গ্রামের মধ্যে সফর করলাম। যেতে যেতে হঠাৎ আসরের সময় হয়ে গেল। আমি আসর নামাজ পড়ব, কূপ আছে, কুয়া আছে, কিন্তু বালতি নাই, রশি নাই। আসর নামাজ পড়তে গেলে তো পানি লাগবে, উজু করতে হবে। আল্লামা জাজুরি বলেন, আমি এক জায়গার মধ্যে গেলাম, আসর নামাজ পড়ার জন্য নিয়ত করে ফেললাম, কিন্তু কুয়া আছে, কূপ আছে, আর বালতি আর রশি নাই, সেগুলো দিয়ে আমি এবার ওই কূপ থেকে পানি তুলবো, পানি নিয়ে উজু করে নামাজ আদায় করব, সেরকম ব্যবস্থা আমার নাই। কারণ হচ্ছে সেই জামানার মধ্যে এত সুন্দর সুন্দর ব্যবস্থা ছিল না, এত সুন্দর সুন্দর আয়োজনও ছিল না। মাশাআল্লাহ, আমরা তো এখন বর্তমান মসজিদে গেলে কত সুন্দর উজুখানা, বাথরুম, ওয়াশরুম কত সুন্দর সুন্দর আছে। মেরে দোস্ত, এরপরেও বলুন তো, আমাদের এই সমাজের মানুষ, আমাদের এই পৃথিবীর মানুষগুলো নামাজ তেমন পড়ে কিনা? নামাজ তেমন পড়েই না। আল্লামা জাজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এক জায়গায় গেলাম, সেখানে আসর নামাজের সময় হয়ে গেল। আমি পানি নেব, কুয়া আছে কিন্তু কূপের ভেতরে ওই যে রশি নাই আর বালতি নাই, পানিগুলো তুলতে পারতেছিলাম না। আল্লামা জাজুরি বলেন, আমি টেনশনের মধ্যে পড়ে গেলাম, আমি ডিপ্রেশনে পড়ে গেলাম। এখন এইদিকে আসর নামাজের সময় চলে যাচ্ছে, আবার এইদিকে হচ্ছে পানি তোলার কোনো ব্যবস্থা নাই। উনি বলেন, আমি যখন চতুর্দিকে দেখলাম একটা মেয়ে কূপের পাশাপাশি খেলা করতেছে, ছোট্ট মেয়ে। আমি বললাম, ওগো মা, এদিকে আসো, তোমার বাড়ি কোথায়? আল্লামা জাজুরি বলেন, ওই মহিলা, ওই ছোট্ট মেয়ে, ওই মেয়েটাকে বলল, মা, আমি একজন মুসাফের, আমি উজু করব, পানি নিতে পারতেছি না, কূপের পানিগুলো অনেক নিচে, তোমার ঘরে যাও, আমার জন্য একটা রশি আর একটা বালতি নিয়ে আসো, আমি একটু পানি তুলে সেখান থেকে ওই পানি দিয়ে উজু করে নামাজ আদায় করব, তোমার রশি তোমার বালতি তুমি নিয়ে যেতে পারবা। উনি বলেন, ওই ছোট্ট মেয়েটি বলেন, হুজুর, আপনার দেশের বাড়ি কোথায়? আপনাকে তো দেখতে ভালো, বড় ভালো মানুষ মনে হচ্ছে। উনি বলেন, আমি অমুক দেশ থেকে এসেছি, আমার নাম জাজুরি। মেয়েটা শুনতে দেরি হয়, সাথে সাথে হুজুরকে চিনে ফেলেছেন। সুবহানাল্লাহ। মেয়েটিকে যখন হুজুরের পরিচয় দিলেন, ওই মেয়েটি বললেন, হুজুর আমি তো আপনাকে চিনি। আল্লামা জাজুরি বলেন, তুমি তো ছোট্ট মানুষ, কেমনে কেমনে আমাকে চিনো? তখন ওই মেয়েটি, ছোট্ট মেয়েটি বলেন, হুজুর আপনার লিখিত কিতাব আমার মা আমাদের ঘরের মধ্যে সব সময় পড়ে, আমাদেরকে শিক্ষা দেন। আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তাই নাকি তোমার মা কি আমার কিতাব পড়ে? হ্যাঁ। ওই মেয়েটি বললেন, হুজুর আপনি তো অনেক বড় একজন আল্লাহওয়ালা, আপনি তো একজন আল্লাহর প্রিয় বান্দা, তাহলে আপনি যে কুয়া থেকে পানি তুলতে পারতেছেন না, আপনি কেমন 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 আল্লাহওয়ালা, কেমন জানি আপনাকে লাগতেছে হুজুর। আপনি তো এমন আল্লাহওয়ালা, আপনার কিতাব বিভিন্ন ঘরের মধ্যে মানুষ পড়ে, শিক্ষা অর্জন করে, অথচ আপনি কুয়া থেকে পানি তুলতে পারতেছেন না, আপনি কেমন আল্লাহওয়ালা আমি তো বুঝতেছি না। ওই মহিলার কথা শুনে, ওই ছোট্ট মেয়েটার কথা শুনে আল্লামা জাজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, মেয়েটা ছোট্ট কিন্তু পাগনা পাগনা কথা বলে। উনি বলেন, আল্লামা জাজুর রহমতুল্লাহ আলাইহি এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন, ছোট্ট মানুষ এত বড় কথা কেন? ওই কথা ভেবে ওই মেয়েটি মুখ থেকে তুতু নিক্ষেপ করে দিয়েছে কুয়ার ভেতরে। আল্লামা জাজুরি বলেন, কুয়ার পানিগুলো উপরে চলে এসেছে। আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহিকে ওই মেয়েটি বলল, হুজুর এই যে পানি উপরে এসে গেছে, আপনি পানি নেন, উজু করেন, সালাহ আদায় করেন। এরপরে আল্লামা জাজুরি বলেন, আমি ওই পানি দিয়ে উজু করলাম, নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে আবার আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই মেয়েটি খেলা করতেছে। উনি বলেন, আল্লামা জাজুরি বলেন, আমি যে চলে আসবো আমার মন আমাকে মানতে দিতেছে না। বলে কেন? ওই মেয়েটি কুয়ার ভেতরে অল্প তুতু নিক্ষেপ করেছে, পানিগুলো উপরে চলে এসেছে, কারণটা কি? আমার কারণটা জানতে হবে। আল্লামা জাজুরি ওই মেয়েটিকে ডাক দিলেন, হো মেয়ে, এদিকে আসো, তাল তোমার সাথে কিছু কথা বলবো, তুমি কিছু মনে করবা না। বলে হ্যাঁ হুজুর বলেন, সমস্যা নাই, আপনি অনেক বড় একজন আল্লাহওয়ালা, আপনি যদি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেন তাহলে আমি কষ্ট পাওয়ার কোনো প্রশ্নই আসে না। আল্লামা জাজুরি বলেন, মাগো, তোমার মতো মেয়ে আমার ঘরের মধ্যে আছে, তোমার মতো মেয়ে আমার ঘরের মধ্যে আছে, আমারও মেয়ে আছে তোমার মতো, তবে তোমার মতো তো ট্যালেন্ট, তোমার মতো এত বুদ্ধি তো আমার মেয়েগুলো না। মেয়ে তুমি বলো কি জাদু করেছো, পানি যে উপর দিকে চলে আসলো, কুয়ার ভেতরে তুতে নিক্ষেপ করেছো, অথচ কুয়ার পানিগুলো তোমার কথা মতো উপরে চলে আসলো, তুমি এমন কি জাদু আমাকে দেখাইলে, আমি নিজেকে মানাইতে পারতেছি না, কি জাদু করেছো?
মেয়েটি বললেন, হুজুর আমরা তো জাদুটোনা বিশ্বাস করি না, জাদুটোনা বিশ্বাস করি কিন্তু আমরা মানুষকে জাদুটোনা করি না, এটা তো কুফরি, এটা তো কবিরা গুনাহ, জাদুটোনা কুফরি কালাম এগুলো হচ্ছে কবিরা গুনাহ হুজুর, এগুলো আমরা করি না, এগুলো আমরা করি না। তবে হ্যাঁ হ্যাঁ হুজুর, আপনি যেহেতু জিজ্ঞেস করেই ফেলেছেন, আপনি একজন আল্লাহওয়ালা মানুষ, আপনাকে বলতে আমার কোনো কষ্ট নাই। হুজুর বললেন, তাহলে বলো তাড়াতাড়ি, আমার সফরের সময় শেষ হয়ে যাচ্ছে, আমার অন্য জায়গায় যেতে হবে। আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই মেয়েটা বলা বলি শুরু করলো, হুজুর আমাদের ঘরে আমাদের মা প্রতিদিন আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করার কথা বলেন, আমরা দৈনিক এতবার দুরূদ শরীফ পাঠ করি, হাঁটতে বসতে চলতে ফিরতে আমরা সবসময় হার হালতে দুরূদ শরীফ পাঠ করি। হুজুর দুরূদ শরীফ পাঠ করার কারণে আমরা যখন আল্লাহর কাছে কোনো জিনিসের জন্য দোয়া করি, প্রার্থনা করি, মেসেজ দিয়ে থাকি হুজুর, তখন আল্লাহ পাক আমাদের দোয়ার সাথে সাথে কবুল করে ফেলেন। আমাদের মোনাজাতের ফলাফল আমরা তাড়াতাড়ি পেয়ে যাই, তৎক্ষণিক আল্লাহ আমাদের মোনাজাত কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। এজন্য যারা দুরূদ শরীফ পাঠ করে এদের দোয়া কবুল হয়, এদের মোনাজাত কবুল হয়, এদের প্রার্থনা কবুল হয়, এদেরকে আল্লাহ পাক অনেক অনেক পছন্দ করেন। কেননা মেরে দোস্ত, আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসবেন না, এটা হতেই পারে না। এজন্য আসুন দুরূদ শরীফ সম্পর্কে অনেক অনেক ঘটনা আপনাদেরকে শোনাইতে পারি, আমি সেই দিকে যেতে চাচ্ছি না। আমি আপনাদেরকে চারটি দুরূদ শরীফের কথা বলবো। যে কোনো দুরূদ হাঁটতে বসতে চলতে ফিরতে পাঠ করতেই থাকেন, পাঠ করতেই থাকেন, রব্বে কাবার কসম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবে, জান্নাতে ঢুকে যাবে। তো জান্নাতে কি যেতে চান না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কি পেতে চান না? যদি আপনি আমাকে বলেন জি হুজুর হ্যাঁ, আমার অবশ্যই অবশ্যই প্রয়োজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ। কেননা বড় বড় পাঁচজন চারজন নবী আছে, ওনাদের প্রত্যেকের উম্মত প্রত্যেকের কাছে যাবে, কেউ সুপারিশ করার সাহস পাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার দিয়ে বলে দিবেন, লা নাসআলুকা উম্মি লা নাসআলুকা উখতি, মালিক আজকের এই দিনে আমি কারোর জন্য সুপারিশ করতে চাই না, না আমার মা না আমার বোন, আমি কারোর জন্য সুপারিশ করতে চাই না। আসআলুকা নাফসি, আল্লাহ আপনি আমাকেই বাঁচান। এজন্য আসুন বেশি বেশি Amol করি, বিশেষ করে দুরূদ শরীফের Amol। আমি বলেছিলাম একর ভেতরে সব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। সাহাবী একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুরূদ শরীফ যদি আমরা পাঠ করি তাহলে আমাদের কি উপকার হবে, একটু কি বলবেন? নবীজি বলেন, হে আমার উম্মত, তোমরা দুরূদ শরীফ পাঠ করো যেন একটা রাস্তা খোলা থাকে, আমি যেন রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুপারিশ করার জন্য একটা রাস্তা পেয়ে যাই। দুরূদ শরীফ পাঠ করো। আজকের মানুষ, আজকের পৃথিবী, আজকের মা বাবা সন্তানদেরকে দুরূদ শরীফ থেকে বঞ্চিত করে, দুরূদ শরীফ শিক্ষাই দেয় না। ফলে তিলে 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 আমার সন্তানের জীবনটা ধ্বংস করে ফেলতেছে। না মা বাবা দুরূদ শরীফ জানে, না ছেলে মেয়েরা দুরূদ শরীফ জানে। রুটিন তৈরি করবেন, একদিন কতবার করে দুরূদ শরীফ পাঠ করবেন। কপাল যদি ভালো হয়, তাকদীর যদি ভালো হয়, আল্লাহ রসুলকে স্বপ্নের মধ্যে দেখে ফেলবেন মিয়া। এই জন্য এক নাম্বার আমি দুরুদ ইব্রাহিমের কথা আপনাকে বলবো, যেই দুরুদ ইব্রাহিম সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, মেড ইন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি পাঠ করবেন, জীবন সফল হবে। দ্বিতীয় নাম্বারে প্রত্যেক দিন জুমার দিন আসর নামাজের পরে ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন 80 বার। আল্লাহ তাআলা 80 বছর গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটি পাঠ করবেন। তৃতীয় নাম্বারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক। চতুর্থ নম্বরে আরেকটি দুরূদ শরীফ পাঠ করবেন।
ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। এই যে চারটি দুরুদের কথা আপনাকে শেয়ার করলাম, এছাড়াও অসংখ্য গণিত দুরূদ শরীফ আপনি কিতাবের ভেতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সহি শুদ্ধ করে যদি পাঠ করতে পারেন, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আর দুনিয়াবি জিন্দেগির কথা বলেন, আফটার জিন্দেগির কথা বলেন, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে সফলতা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলবেন যে বান্দা যা যা জান্নাতের ভেতরে ঢুকে যা। এজন্য আসুন এই চারটি দুরূদ রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা বেশি বেশি পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন, আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন। আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিন, অভাব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ অনেক মা বোন সন্তান ছাড়া আছে, আল্লাহ সবাইকে সন্তান দান করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে আপনি শান্তি দান করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ আপনি গাইবে সাহায্য করুন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।